Hi viewers, আসসালামু আলাইকুম। আরও একবার স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল রাসেল থ্রি সিক্সটিতে। আজকে আমি আপনাদের জন্য যে লেসনটা তৈরি করেছি সেটা হচ্ছে ডু এর ব্যবহার, অর্থাৎ ভার্বের present ফর্মের ব্যবহার। এটা present indefinite tense বলতে পারবেন। আসলে ইংরেজিতে কথা বলার জন্য present indefinite tense, past indefinite tense এবং ফিউচার Indefinite tense জানলেই দিনের নাইনটি পার্সেন্ট কথা বলা যায়। তো আজকের লেসনটা আরও বেশি কার্যকরী তাদের জন্য যাদের মুখের যে জড়তা জড়তা আছে, ওই জড়তা দূর করার জন্য এই লেসনটা খুব বেশি কার্যকরী। তো শুরু করি। বর্তমানে যেসব কাজগুলো হয়, যেসব কাজগুলো করে, যেসব ঘটনাগুলো যেসব ঘটনাগুলো ঘটে সেটা এই লেসনের মধ্যেই পড়বে, অর্থাৎ present indefinite টেন্সের মধ্যেই পড়বে। তো আমি ডু এর ব্যবহারটা দেখাই। এখানে আমি আটটা person, I, we, you, you হচ্ছে সিঙ্গুলার are you হচ্ছে প্লুরাল, you হচ্ছে তুমি আর একটা ইউ হচ্ছে তোমরা, হি, she, ইট, দেয় এবং রাহী, অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তি বা বস্তুর নাম দিয়ে আমরা ইয়ে করতেছি। এই লেসনটা শুরু করলাম। প্রথমে আমি সাবজেক্ট অর্থাৎ কর্তা, এখানে পার্সনের ক্ষেত্রে আই, ভার্বের ক্ষেত্রে do. I do আমি করি, I don't do আমি করি না, do I do আমি কি করি, don't I do আমি কি করি না। এই যে চারটা লাইন, এই চারটা লাইনকে আপনারা ভিন্ন ভিন্নভাবে উপস্থাপন করবেন। যেমন আই এর জায়গায় আমরা we, do এর জায়গায় come, write, play, eat, run, এভাবে ভার্বের পরিবর্তন করে করে আমরা বাংলা অর্থসহ জোরে জোরে কমপক্ষে দশবার দ্রুত এবং খুব বেশি জোরে জোরে চর্চা করব, তাহলে আমাদের যে ঠোঁটের জড়তা সেটা কেটে যাবে। যেমন I do আমি করি, I don't do আমি করি না, do I do আমি কি করি, don't I do আমি কি করি না, এভাবে দশবার পড়বেন। I do আমি করি, I don't do আমি করি না, do I do আমি কি করি, don't I do আমি করি না। একটা সময় সেটাকে দ্রুত পড়ার চেষ্টা করবেন। যেমন I do আমি করি, I don't do আমি করি না, do I do আমি কি করি, don't I do আমি কি করি না, ঠিক এভাবে, যাতে ঠোঁটে যে জড়তা যেটা সেটা দূর হয়ে যায়। তো আয়ের জায়গায় আমি উই এবং ডু এর জায়গায় রাইট দিয়ে পরবর্তীটা লাইনটাকে আমি চেষ্টা করতেছি। We write আমরা লিখি, we don't write আমরা লিখি না, do we write আমরা কি লিখি, don't we write আমরা কি লিখি না।
You eat, তুমি খাও। You don't eat, তুমি খাও না। Do you eat, তুমি কি খাও? Don't you eat, তুমি কি খাও না? You run, তোমরা দৌড়াও। You don't run, তোমরা দৌড়াও না। Do you run, তোমরা কি দৌড়াও? Don't you run, তোমরা কি দৌড়াও না? হি গোস, সে যায়। এখানে হি এর সাথে he third person singular number, he এর সাথে আমি যে ভার্বটা ইউজ করছি তার সাথে ই এ যোগ করছি। অর্থাৎ present indefinite tense এর ক্ষেত্রে যদি কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়ে থাকে তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। যেমন হি গোস, সে যায়। He doesn't go, সে যায় না। ডাজ he গো, সে কি যায়? ডাজেন্ট he গো, সে কি যায় না? She cooks, সে রান্না করে। She doesn't cook, সে রান্না করে না। ডাজ she cook, সে কি রান্না করে? ডাজেন্ট she cook, সে কি রান্না করে না? It comes, ইহা আসে। It doesn't come, ইহা আসে না। ডাজ it come, ইহা কি আসে? ডাজেন্ট it come, ইহা কি আসে না? They play, তারা খেলে। They don't play, তারা খেলে না। Do they play, তারা কি খেলে? Don't they play, তারা কি খেলে না? রাহী রিডস, রাহী পড়ে। রাহী ডাজেন্ট রিড, রাহী পড়ে না। ডাজ রাহী রিড, রাহী কি পড়ে? ডাজেন্ট রাহী রিড, রাহী কি পড়ে না? এভাবে আপনারা পার্সন এবং verb পরিবর্তন করে করে বারবার আপনারা চেষ্টা করবেন দ্রুত এবং জোরে জোরে, অন্তত দশ বার করে হলো একটা লাইনের পেছনে আপনারা সময় দিবেন। এখানে যে কোশ্চেন প্যাটার্ন আছে, ডাব্লিউএইচ কোশ্চেন প্যাটার্ন, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। যেমন what, when, how, why, who, whom, where, এগুলাকে আপনারা, আমি একটা টেবল তৈরি করেছি। What do I go, what do I come, what do we do, what do we play, ঠিক এভাবে where do I go, where do we go, ঠিক এভাবে আপনারা সেন্টেন্স তৈরি করবেন, বাংলা অর্থ সহ চর্চা করবেন। এখানে ডাস, ডাসটা হচ্ছে যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার জন্য, অর্থাৎ he, she, ইট এবং রাহি, এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হচ্ছে চারজন, এই চারটা চারজনের সাথে আমরা ডাস ইউজ করব। যেমন what does he read, where does he write, when does she cook, when does she eat. ঠিক এভাবে আপনারা চেষ্টা করবেন। তারপরে নাবোধক আছে what don't I come, where don't we go, তারপরে what doesn't he read. ঠিক এভাবে একটা পর একটা সেন্টেন্স তৈরি করবেন এবং বাংলা অর্থ সহ জোরে জোরে চেষ্টা করবেন, তাহলে আপনারা পারবেন আশা করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী যেসব ভিডিওগুলো আসবে তাদের সেই ভিডিওগুলোর আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করতেই হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Like comment করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই খুব ভালো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।